আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় খামারি বেড়া, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার কালার বা প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। এবং যাদের ভালো মানের এ গ্রেডের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের থেকে বাচ্চা নিলে আরেকটি অফার পাবেন, সেটা হচ্ছে যারা বাচ্চা নিয়ে আমাদের থেকে বাচ্চা নেওয়ার পর বাচ্চা মারা যাবে গাড়িতে বা পৌঁছানো অবস্থায় যে বাচ্চাগুলো মারা পাবেন, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে ফটো বা ছবি আমাদের পাঠিয়ে দেবেন। আমরা যে বাচ্চাগুলো মারা যাবে সেই বাচ্চাগুলোর সপরিমাণ টাকা আপনাদের আমরা ফেরত দেবো ইনশাআল্লাহ। তো বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির বাচ্চা রেটগুলো। আজকে সোনালি অরিজিনাল 28 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সেই সাথে আজকে ক্লাসিক সোনালি ক্লাসিক মুরগি আছে 29 টাকা পিস প্রতি পিস বাচ্চার দাম রেট। সোনালি আজকে হাইব্রিড ক্রসটা 32 থেকে 35 টাকা এবং সোনালি শুধু হাইব্রিড 36 টাকা, সুপার হাইব্রিড আজকে 40 টাকা। এবং যারা সোনালি শুধু মোরগ বাছাইকৃতভাবে করে নিতে চান, এগুলো প্রতি পিস বাচ্চা স্বাভাবিক বাচ্চার থেকে 7 টাকা বেশি পড়বে। টাইগার মুরগির বাচ্চা আজকে অরিজিনাল 45 টাকা। তো খামারি ভাইদের জন্য আরেকটি কথা বলতে চাই, অবশ্যই আপনারা আনসোল বা বাসি বাচ্চা কেনার চেষ্টা করবেন না। এই বাচ্চাগুলো অনেক সময় মারা যায়, অনেকগুলো বাচ্চা মারা যায় এবং ওজন ঠিকমতো আসে না। তো 2 টাকা 1 টাকা যদি বেশি লাগে বাচ্চা কিনতে যায়, অবশ্যই আপনারা ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সবসময় কেনার চিন্তা করবেন। আজকে টাইগার মুরগির বাচ্চা প্রতি পিস বাচ্চা 45 টাকা এবং ভ্যাকসিন কমপ্লিট 20 থেকে 22 দিন বয়সের এগুলো বাচ্চা আজকে 125 টাকা বন্ধু কিনা বেচা হয়েছে। অবশ্যই যাদের ভালো মানের বাচ্চা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, বর্তমান 40-42 দিনে 1 কেজি 100-200 গ্রাম ওজন আসবে কালার বার্ড মুরগি। এগুলো আজকে প্রতি পিস বাচ্চা রেট 44 টাকা এবং মিশরীয় ফার্মি আজকে 28 টাকা। ফার্মি 90% ডেকি যারা বাছাইকৃতভাবে নিতে চান এগুলো পড়বে 60 টাকা প্রতি পিস বাচ্চা রেট পুষ বেশি। অবশ্যই যাদের ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে সাদা ফার্মে আজকে কেনা বাচ্চা হয়েছে প্রতি পিস বাচ্চা রেট 26 টাকা এবং ফার্মে এক মাসেরগুলো 125 টাকা, ভ্যাকসিন কমপ্লিট। আজকে দেশি মুরগির বাচ্চা যাদের লাগবে আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট 45 টাকা এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে 34 টাকা। সেই সাথে আজকে পিকিং স্টার 140 টাকা এবং কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা যারা নিতে চান এগুলো আজকে প্রতি পিস বাচ্চা রেট 9 টাকা এবং 30 দিনের কোয়েল পাখি ভ্যাকসিন কমপ্লিট এইসব বাচ্চা যারা ক্রয় করতে চান সেক্ষেত্রে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 40 থেকে 42 টাকা।
তো এই ছিল সোনালি সেক্টরের বাচ্চা রেটগুলো। যাদের ভালো মানের এ গ্রেডের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আজকে কাজের বাচ্চার রেট দিয়েছে আজকে এ গ্রেডে 18 থেকে 20 টাকা 22 টাকার মধ্যে, এবং কাজের রস 24 থেকে 25 টাকা, এবং আমান কোম্পানির বাচ্চা আজকে রেট দিয়েছে 22 থেকে 20 টাকা, সিপি কোম্পানির বাচ্চা 18 থেকে 20 টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা আজকে 18 থেকে 20 টাকা 22 টাকার মধ্যে পেয়ে যাবেন বাচ্চাগুলো। এছাড়া যে সকল বি গ্রেডের বাচ্চাগুলো রয়েছে সেগুলো আজকে 15 থেকে 16 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং আজকে কেদারনাথ বিক্রি হচ্ছে 75 টাকা, টার্কি এক মাসেরগুলো আজকে 300 টাকা, এবং টার্কি জিরো সাইজের বাচ্চাগুলো আজকে 140 টাকা প্রতি পিস বাচ্চা রেট, এবং তিথির আজকে একদিনের 140, তিথির এক মাসেরগুলো 280 টাকা। এছাড়া যারা সিল্কি নিতে চান একদিনে সেগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 280 টাকা। তো এই ছিল আজকের মতো ব্রয়লার সোনালি প্রত্যেকটা বাচ্চা রেট। আমাদের থেকে টাইগার, সোনালি, ব্রাউন কক প্রত্যেকটা মুরগি পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা ক্রয় করতে পারবেন এবং সর্বোচ্চ 2000, 3000, 4000 বাচ্চা যত খুশি বাচ্চা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আরেকটি কথা বলতে চাই, 100 থেকে 300, 400 পিস বাচ্চার ক্ষেত্রে আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে, এবং যারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো ক্রয় করতে চান সেক্ষেত্রে সর্বনিম্ন 500 থেকে 2000, 4000, 10,000 যত খুশি বাচ্চা আপনারা নিতে পারেন।